আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আদমকে এবং হাওয়াকে পৃথিবীর বুকে পাঠিয়ে দিলেন। পৃথিবীর বুকে পাঠিয়ে দিয়ে এই পৃথিবী খানাকে আবাদ করতে হবে। এ তো ছোট মোটো একটা পৃথিবী নয়, এই বিশাল আকারের পৃথিবী। এই পৃথিবী খানাকে আবাদ করতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সিস্টেমিটি তৈরি করলেন। সিস্টেমিটি তৈরি করলেন। কি তৈরি করলেন? হযরত আদম এবং হাওয়ার ঔরস জাত, একবারে দুটি ছেলে এবং একবারে দুটি মেয়ে। এই দুটি ছেলে এবং দুটি মেয়ে, যখন যেইবারে দুটি মেয়ে জন্ম লাভ করলো, একটি ছেলে একটি মেয়ে, সরি একটি ছেলে এবং একটি মেয়ে, একবার যেটা 2014 সালে যে ছেলে আর মেয়ে তৈরি হয়েছে, তারপরে আবার 2024 সালে যদি ছেলে আর মেয়ে হলো, তাহলে ওই 2014 সালের ছেলে আর 2024-এর মেয়ে, 2014-র মেয়ে আর 2024-এর ছেলে উল্টো পাল্টা করে এদের বিবাহর সিস্টেম করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন কি বলল? ওমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। সারা দুনিয়ার মানুষকে বলছে, এটা আমার একটা বিশাল বড় নিশানি, এটা একটা আমার বিশাল বড় নিশানি। আমি তোমাদের একটাই আত্মা থেকে তোমাদের জোড়াটাকে আমি তৈরি করলাম। আর কেন তৈরি করলাম? তো এই কারণে তৈরি করলাম, লিতাসকুনু ইলাইহা, যাতে করে তার কাছে গিয়ে তুমি শান্তি পাও। এই কথাটা তো আপনাকে আর বুঝাতে হবে না যে কিসের শান্তি পাই, কোন শান্তি পাই। আপনার মতন লোকটাকে বলছি যে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত এমনই একটা জাত তৈরি করলেন, বেটি ছেলে জাত, মেয়ে ছেলে জাত, স্ত্রী জাত, এ যদি ইচ্ছে করে ক্ষণিক্ষণের ভিতরে স্বামীকে জান্নাত দেখাতে পারে, আর এ যদি ইচ্ছে করে তো ক্ষণিক্ষণের ভিতরে স্বামীকে জাহান্নাম দেখিয়ে দিতে পারে। হ্যাঁ, এর ভিতরে এতটাই আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমতা দিয়ে রাখলেন। কেন?
কেমন করে? উদাহরণস্বরূপ অল্পক্ষণের জন্য এই ডুমরিয়া গ্রামের পশ্চিম মাঠে বেলা 12টার সময়তে নাঙল চালিয়ে আর কোদাল চালিয়ে আপনার মতন লোকটা খিটখিটে মেজাজ নিয়ে এক প্রখর রোদ্রে ভাদ্র মাসের গরমে আর শ্রাবণ মাসের গরমে ওই মাঠে থেকে আপনি যখন বাড়িতে ঢুকছেন, তো বাড়িতে ঢুকতে গেলে পারে আপনার মেজাজটা কেমন হয়ে থাকে? মেজাজটা কেমন হয়ে থাকে? এই কথাটা তো আপনাকে বুঝাতে হবে না, আপনি ভালো করেই জানছেন যে অবস্থাটা কি হয়ে থাকে। বেলা 12টার সময় একেবারে যে কি জায়গাতে 40-42 ডিগ্রি সেলসিয়াস এমন তাপমাত্রা পড়ছে, আর ওই জায়গা থেকে বাড়িতে আসলাম, আর বাড়িতে আসার পরে খালি যদি বাড়িওয়ালির সামনে গিয়ে হাজির হলাম, আর বাড়িওয়ালির সামনে খাড়া হওয়া মাত্রই বাড়িওয়ালি যদি একবার যদি রসিকতার সহিত খানিক মুচকি হেসে দেয়, আরো খানিক যদি রসিক বাড়িওয়ালি হয়ে যদি একবার যদি পিটিক করে যদি চোখ মেরে দেয়, মনে ক্লান্তি থাকবে? মনের ক্লান্তি সব দূর, সব দূর। ওই স্ত্রীটাই, ওই বাড়িওয়ালিটাই আপনার মতন লোকটার তৃষ্ণা পেয়ে আছে। মনে মনে ভাবছো এখান থেকে বাড়িতে যাব, জামিলার মাকে গিয়ে বলবো, আমার জাইনাবকে গিয়ে বলবো, রহিমাকে গিয়ে বলবো, তাড়াতাড়ি করে ঠান্ডা এক গ্লাস পানি আমাকে দিয়ে দাও। যেমন বাড়িতে এসছেন, আর বাড়িতে আসার পরে খালি বলছেন স্ত্রী তো আপনি ভাবছেন আমি খানিক আদর করে বলি যে সাইমারে এক গ্লাস পানি গেলা দে তো আদরের সাথে, বা পানিগুলো এক গ্লাস দাও তো। আর স্ত্রীটা যদি ওই সময়তে মুখখানাকে বাংলার 9 আর না হলে 6 করে দিয়ে যদি বলে যে ওখানে কলসি থুয়া আছে আর গিলাস থুয়া আছে, ঢাইলা খাইয়া লাউগা, কেমন লাগবে? কেমন লাগবে জি? মিজাজের কাঁটাটা নিচে নামবে না পটপট করে আরো ওপরে উঠবে? মেজাজটা ঠিক থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এ দুনিয়ার মানুষেরা, তোমাদের জন্য এই জাতটাকে আমি তৈরি করলাম। লিতাসকুনু ইলাইহা, তোর গায়ের ব্যথা, তোর মাজার ব্যথা, তোর মাথার ব্যথা, তোর কোমরের ব্যথা, তোর সারা শরীরের ব্যথা দুনিয়ার ডাক্তারেরা সারিয়ে দেবে। এখান থেকে তুমি মেডিকেলে যাবে, আর যাওয়ার পরে তুমি 5 টাকা দিয়ে একটা তুমি সারিডন খেয়ে নেবে, তোমার মাথার দরদ ভালো হয়ে যাবে। তুমি জিরোডল পি খেয়ে নেবে, জিরোডল এসপি খেয়ে নেবে, তোমার কোমরের ব্যথা তোমার ভালো হয়ে যাবে, তোমার বদনের দরদ ভালো হয়ে যাবে, সব দরদ ভালো হয়ে যাবে, সব দরদ ভালো হয়ে যাবে। কিন্তু একটা দরদ ভালো হবে না, একটা দরদ কোনোদিন ভালো হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এরে দুনিয়ার মানুষেরা, আমি এটাকে এই রকম করে তৈরি করলাম, সারা দুনিয়ার ডাক্তার মিলে, সারা দুনিয়ার ইঞ্জিনিয়ার মিলে, দুনিয়ার বড় বড় ট্যাবলেট আর বড়ি দিয়ে যেই ব্যথাটা তোর সারাতে পারবি না, এমন ব্যথাটাকে পর্যন্ত সারিয়ে দেবে, এমন সুখটা তার কাছে পাবি, এমন সুখটা তার কাছে থেকে নেবে, তার নাম হলো নারী জাত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই বলছেন, লিতাসকুনু ইলাইহা, তার কাছে গিয়ে যাতে করে তোমরা সুকুন পাও, শান্তি পাও। শান্তি কাকে বলে জি? শান্তি কাকে বলে? হরিশ্চন্দ্রপুর স্টেশনে গিয়ে আপনার মতন লোকটা চোখ কচলাতে কচলাতে চলে যাচ্ছে কোথায়? তো উড়িষ্যাতে চলে যেতে হবে, আর না হলে চেন্নাইয়ে চলে যেতে হবে, কেউ তো আবার দুবাইয়ে চলে যেতে হবে। এমন একটা দূর জায়গাতে কাজ করনেওয়ালা একটা ছেলে, যেই ছেলেটা বিবাহ বন্ধনে আবদ্ধ থাকাকালীন এই ছেলেটা ছিল কোথায়? তো বেশি দূর নয়, উড়িষ্যাতে গিয়ে আছিল। আর উড়িষ্যা থেকে 3 মাস পরে বাড়ি ঢুকছে। কতদিন পরে জি? 3 মাস পরে। 3 মাস পরে বাড়ি ঢুকছে। তো বাড়ি ঢোকার সময়তে এখন তো ভালো মোবাইলের জমানা হয়ে গিয়েছে, ইন্টারনেটের জমানা, আগেই তো ভিডিও কল আর আগেই তো কথাবার্তা সব হয়ে যাচ্ছে। তাছাড়া এই দিনটাকে বাদ দেন, আর একবার খেয়াল করেন গা যে ওই 2.5 মাস পার হয়ে যাওয়া ছেলেটা যেদিন বাড়িতে আসছে, তো বাড়িতে আসার পরে যখন বেলা 11টার সময়তে ট্রেন থেকে হরিশ্চন্দ্রপুর স্টেশনে নামছে, তো ওর মনের ভিতরে এক আলাদা খুশি, এক আলাদা আনন্দ নিয়ে আছে যে বাড়ি যাব, আর বাড়ি গিয়েই একবারেতে আবেগের সাথে হয়তো আনন্দের খেলা খেলবো, এই চাহাত নিয়ে বাড়ি ঢুকছে। আর বাড়ি আসার পরে খালি ঘুরুক ফুরুক করে একবার ডাহিন দিকে তাকাইছে, একবার বাঁ দিকে তাকাইছে, একবার হেঁসালের দিকে তাকাইছে, তো একবার গুহিলের দিকে তাকাইছে। আর যখন এদিক ওদিক তাকাতাকি হয়ে গেল, তখন তার বোঝা হয়ে গেল যে জিনিসটা নেই, জিনিসটা নেই। এমন শুধু দিন মানটা পার করবে, কোথা অত দূর থেকে আসলো ও, 14 ঘন্টা 16 ঘন্টা 22-24 ঘন্টা আর 18 ঘন্টা ট্রেনে থেকে আর ক্লান্ত দেহ নিয়ে এসে বাড়িতে পড়লো। আর এই বাড়িতে পড়ার পরেও এর মনে তৃপ্তি আসে না, মা খালি বারবার করছে, আব্দুর রহিম হে কি হলো গে? তো বস না রে বেটা, লাহা ধোয়া কর। লাহাছি গে। এই লাহা ধোয়া যদি করলে তো করার পরে খালি ঘুড়ুক ফুড়ুক করছে, আর বাড়িতে এখন সাইকেল আছে কিনা খালি তাকিয়ে তাকিয়ে দেখছে। মা কইছে, বেটা কুঁড়ে থেকে আলি, এতদিন কাজ করে আর এত দূরের সফর করে আর আসার পরে খানিকে এখন আরাম কর, 2 ঘন্টা 3 ঘন্টা শুতে যা। তো ও শুতলো যদি, তো সুতার পরে খালি কটবিস কটবিস করে ডাহিন কট আর বাঁ কট করছে, ডাহিন কট আর বাঁ কট করছে। কি হলো হে আব্দুর রহিম, ঘুম হয় না? না গে, মশা লাগছে রে বেটা, মশারি টেঙে দিব। না গে, খালি না গে না গে না গে। ও যেমন সন্ধ্যা হলো, আসর গড়ালো, আর গড়া মাত্রই সাইকেলের খালি চাকা পাম গলা টিপে টিপে দেখছে, দিয়ে তারপরে একটা ব্যাগ ঝুলিয়ে লিয়া সুরসুর করে চলে গেল। কোথায় গেল? বাড়িতে মা খবর পেয়ে দেশি মুরগি জবাই করলো, দেশি মাছ নিয়ে রাখলো, গরুর মাংস নিয়ে রাখলো, এইগুলো খেলো, এইগুলো খেয়ে শান্তি পেল না, শান্তি এগুলোতে দিল না। ছেলেটা ঠিক মাগরিবের খানিক ঢিলা হতে হতেই পৌঁছিয়ে গেল কোথায়, কোন জায়গাতে জি? শ্বশুর বাড়ি। একে যদি ভাঙিয়ে দেখা হয় তো এটা আসলে শ্বশুর বাড়ি না, এটা হলো সুড়সুড় বাড়ি। তো ও ওখানে গেল, আর যাওয়ার পরে রাতটা কাটালো। সকালবেলাতে আবার 8টার সময়তে ওই বাড়ি থেকে আবার এই বাড়ি আসছে। তো ওই ছেলেটারই মেজাজ আলাদা। আসার পরে কইছে যে খানিক গোসল করে লিখে দে, এক যারা নিন্দ পাড়তে হবে। কাল যে তুই আলি হে, তো তখন নিন্দ পাড়ার লেগে তোকে নিন্দ পাড়তে বলা হচ্ছিল যে ঘুম যাও, তো তখন নিন্দ গেলি না, আর আজকে এখন নিন্দ যাবি মানে? এই কথাটা তো আপনাকে বুঝাতে আর হবে না। আল্লাহর কোরআন এই জন্য বলছেন লিতাসকুনু ইলাইহা, এ দুনিয়ার মানুষেরা, সারা দুনিয়ার বস্তু তোদের যতগুলো আছে, এমন এই বস্তুগুলোতে তোকে যে সুখটা না দিতে পারে, যে শান্তিটা না দিতে পারে, তোকে এসি শান্তি দেবে না, ফ্রিজ শান্তি দেবে না, দেশি মুরগির ডিম শান্তি দেবে না, দেশি রুই মাছ শান্তি দেবে না, দেশি পায়রার মাংস তোকে শান্তি দেবে না, যত রকমের দুনিয়ার যত কিছু আছে এগুলো থেকে শান্তি পাবি না। শান্তি পাবি কোথায় রে? তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এই জন্যই আমি তৈরি করলাম লিতাসকুনু ইলাইহা, যাতে করে তার কাছে গিয়ে তুমি তোমার শান্তিখানা পেয়ে যাও। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন করলেন কি, কাকে তৈরি করলেন? তো এই নারী জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করলেন।
সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের সামনে ওয়াজ করে যাচ্ছি, ভালো কথা। আজকের এই জলসার মুখ্য উদ্দেশ্য মসজিদ। এখানে এ দেখেন ছোট ডুমরিয়া জামে মসজিদের উন্নতি কল্পে, কিসের জন্য জি আজকের এ সভা? এই ছোট ডুমরিয়া জুমা মসজিদের উন্নতি কল্পে আজকের এই সভাটুকু। অতএব আপনাদের কাছে আমার বিনীত নিবেদন, ওয়াজ নসিহত চলতে আছে, চলছে, ইনশাআল্লাহ চলবে। আপনারা কিন্তু এদিকে দানগুলো লিখান, নামগুলো লিখাতে থাকেন। আজকের দিনে আমি বক্তব্য বিষয়ের দিকে আগিয়ে যাব ইনশাআল্লাহ। তো এই মজলিসে যতজন আছেন এর মাঝখান থেকে বেশি নয়, একটা লোক কোনো আল্লাহর বান্দা একজন উঠে আসেন তো, আর এসে এই আল্লাহর ঘরের জন্য 10,000 টাকা আজ ঘোষণা দেবেন যে মাওলানা আমি এই আল্লাহর ঘরের জন্য এই 10,000 টাকা, নিজের বাবা মারা গিয়েছে, বাবা গত হয়ে গিয়েছে, এই বাপের নামে অথবা মায়ের নামে অথবা নিজের স্ত্রীর নামে বা স্ত্রী দেবে স্বামীর নামে, এরকম কোন ছেলের নামে কোন একজন ব্যক্তি সর্বপ্রথম আসবেন আর 10,000 টাকা এই হতভাগার হাত দিয়ে আজকের দিনে আপনি লিখাবেন আজ এই মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য। সম্মানিত দর্শক মণ্ডলী, শ্রোতা মণ্ডলী, আজকের দিনে এই জায়গাতে যতজন উপস্থিত হয়ে আছেন আমার সবার কাছে বিনীত নিবেদন থাকবে যে এটি মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য এই সভা। অতএব আপনারা সকলেই একটুকু আগিয়ে আসেন আর আগিয়ে এসে আপনাদের দানগুলোকে আল্লাহর খাতাতে একটুকু লিখাতে আরম্ভ করেন। ভাইরা, বন্ধুরা আমার, বেশি নয়, আমি আর কিছুক্ষণ আপনাদের সামনে আছি, তারপরে আপনাদের আকাঙ্ক্ষিত বক্তা, এই সভার যিনি আকর্ষণ প্রধান বক্তা, উনি আমার পরে পরে চলে আসবেন। শ্রদ্ধেয় ভাইজান মেহবুব মুর্শিদ সাহেব, উনি চলে আসবেন আপনাদের সামনে। আর আপনাদের কাছে বিনীত নিবেদন যে যে সমস্ত ভাইরা বোনেরা এখন পর্যন্ত এই মেলা ঠেলা নিয়ে ব্যস্ত আছো, তোমাদের কাছে আমি হাত জোড় করে বলছি যে আল্লাহর ওয়াস্তে অনেকেই আল্লাহর বান্দারা চলে এসেছেন, অনেকেই আল্লাহর বান্দারা চলে এসেছেন, এটা ঠিক আছে, কিন্তু এখন পর্যন্ত ওই রাস্তার তুলনায়, রাস্তাতে যতগুলো লোক আছে ওই তুলনায় কিন্তু এই মঞ্চে এখন পর্যন্ত লোক নাই। প্রায় এখন দেখছি কুরসিগুলো সব ভরে গিয়েছে, কিন্তু অনেকগুলো খালিও পড়ে আছে, অনেকগুলো খালিও পড়ে আছে। আরে এই জায়গাতে কিছু সংখ্যক যারা এমন যুবকের দল, যারা পশুরূপী হয়ে আজকে ঘুরছে, এরা পশুরূপী মানে কি, এরা অরিজিনালি।